বগুড়ার বিখ্যাত দইকে হার মানিয়ে বাসায় বানিয়ে নেওয়া যাবে এই বিখ্যাত দই। আজকে আপনাদেরকে এমন এক রেসিপি দেখাবো যে বগুড়া থেকে আসার সময় এখন আর গাঁটটি বেঁধে দই নিয়ে আসতে হবে না। আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন, নিজের ঘরে নিজের হাতেই তৈরি করতে পারবেন মজাদার এই ক্রিমি বগুড়ার দই। আশা করছি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আর ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এটা কিন্তু এই গরমের জন্য প্রাণ হৃদয় সব ঠান্ডা করে দিবে। এই গরমে বাহির থেকে এসে যখন একটু নিজের হাতে তৈরি করে এই মিষ্টি দইটা খাবেন, দেখবেন মনটা বলবে আলহামদুলিল্লাহ। এখন আমি দই বানানোর জন্য প্রথমে দুধ আগে থেকে জাল করা ছিল, দুধটা অনেকটাই ঘন। তারপর আমি এখন আবার জাল করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে দই যখন বানানো হবে টেস্টটা অনেক ভালো আসবে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের দুধটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন কিন্তু দুধটাকে একটা টকবগে বলক তুলে নেব। দুধটাকে গরম করার জন্যই কিন্তু চুলায় আমি জাল করা দুধটা আবার বসিয়েছি। আমার হালকা কুসুম গরম দুধ লাগবে, তো যেহেতু চিনিটা অ্যাড করেছি আপনাদেরকে তো পরিমাণটা বলে দিতে হবে, তাই কিন্তু আমি দুধটা আবার জাল করছি। তবে আগে থেকেই দুধ জাল করা ছিল। যাই হোক, দুধ নামিয়ে নিচ্ছি একটা পাশে। এদিক থেকে একটা ক্যারামেল তৈরি করব। ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা এখানে মাখন, আর মাখন দিলে টেস্টটা অনেক ভালো আসবে। এই মাখনটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা গরুর দুধের সর থেকে। আর এই মাখন যদি কারো লাগে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এর টেস্ট অনেক ভালো, রুটি পরোটা ব্রেডের সাথে খেতে পারবেন, যে কোনো নাস্তা বা রান্নার কাজেও ব্যবহার করতে পারবেন। মাখন দিয়ে ক্যারামেলটা তৈরি করলে ক্যারামেলটা পুড়ে যাবে না। এই ক্যারামেলটা হালকা একটা সোনালি কালার আসলেই চুলাটা অফ করে দিতে হবে, খুব বেশি গাঢ়ও করা যাবে না, এতে করে টেস্ট কিন্তু ভালো লাগবে না। এখন আমি চুলা অফ করে দিব। আর এখানে আমি দিয়ে দিব আগে থেকে জাল করা দুধ, যেটা আমি জাল করেছিলাম মাত্র। এখন ক্যারামেলের উপর ঢেলে দিচ্ছি। যখন ক্যারামেলের উপর দুধ ঢালবেন অবশ্যই চুলার আঁচটা লো হিটে করে নেবেন। আর এখন কিন্তু আমি সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই তো আমি যেই প্যানের মধ্যে দুধটা জাল করেছিলাম, এই প্যানটা কিন্তু অনেক ভালো একটা প্যান। তো যাই হোক, এখন আমি খুব ভালো করে আবারও সমস্ত উপকরণগুলোকে আবার 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি। খুব বেশি সময় জাল করতে হবে না, ক্যারামেলের সাথে যেন মিলে যায় ওই জন্য আর কি একটু জাল করা আর কি। তো এটা জাল করা হয়ে গেলে আমি ফ্যানের বাতাসে নিয়ে এই দুধটাকে ঠান্ডা করে নিব। এই তো টকবগে বলক ওঠার পর আমি দুধটাকে নর্মাল টেম্পারেচারে এনে নিলাম। এখন হালকা কুসুম গরম আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এই দইটাও আমার নিজের হাতে তৈরি করা। আমার পেজে এই টক দই তৈরি করার রেসিপি পেয়ে যাবেন। এখন কিন্তু আমি খুব ভালো করে একটা এরকম হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা বড় ধরনের কাঁটা চামচ দিয়েও কিন্তু মিশাতে পারেন। এখন যেটা করছি, মাটির একটা হাঁড়িতে আমি এই দইটাকে পেতে নিচ্ছি। আপনারা চাইলে কাচের বাটিতে অথবা যে কোনো প্লাস্টিকের বাটিতেও কিন্তু এই দই পাততে পারেন। এতে করেও কিন্তু দই সুন্দরভাবে জমে যাবে। আমি যেভাবে দইটা তৈরি করছি এটা আগের যুগের মা নানিরা এভাবেই তৈরি করতেন।
এখন যেটা করতে হবে, একটা প্লেট দিয়ে খুব ভালো করে মোটা একটা টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে সারা রাতের জন্য। আমি দইটা গত রাতে বানিয়েছিলাম, আর আজকে আমি আপনাদেরকে কেটে দেখাবো এর মানে কিরকম হলো আর কি। তো এই তো, আর আমি যেই প্যানটার কথা বললাম এটা একটা হানিকম প্যান। এই প্যানে আমি দুধ জাল করেছিলাম। যদি এই প্যানটা কারো লাগে আপনারা নিতে পারেন। পাটিসাপটা পিঠা, রুটি পরোটা সেকা, ডিম ভাজা বা যে কোনো রান্নার কাজে এটা যখন ব্যবহার করবেন এর মধ্যে কিন্তু লেগে যাবে না, পুড়ে যাবে না। এটা অনেক হেভি, হাই কোয়ালিটি। আর হ্যান্ডেলটা কত হেভিভাবে লাগানো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। যদি কারো লাগে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে মাখন আর হলো এই প্যানটা আপনারা নিতে পারবেন। তো ঠিক আছে, এখন আমি চলে যাচ্ছি দইটাকে আপনাদেরকে দেখানোর জন্য। সারা রাত রেখে দেওয়ার পর আমাদের দইয়ের কি অবস্থা চলুন দেখি। আমার তো আর তস মানছে না, কখন দেখব। তো এই তো আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার এই দইটা কিন্তু আমি সারা রাত এভাবে ঢেকে রেখেছিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে জমে গেছে। আর কি বলবো, আসলে আমার হাতে নাকি ছোঁয়া লাগলেই দই জমে যায়, এটা আমার বাসায় সবাই বলে। আর আমার হাতের দই নাকি বাজারের দই থেকে অনেক মজা। যদিও বগুড়ার দই অনেক বেশি টেস্টি, তারপরেও নিজের হাতে তৈরি করার পর মনে হবে যে বগুড়ার দইয়ের থেকে আমার নিজেরটাই টেস্টি। তো এইভাবে করে তৈরি করবেন। এখন প্রচণ্ড গরম, টক দই, মিষ্টি দই যেটাই পারেন রেগুলার খাবারের তালিকায় রাখতে পারেন। এতে করে কিন্তু মানে আত্মা ঠান্ডা থাকবে। এই প্রচণ্ড গরমে মজাদার এই দই খেতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।